আপনি কি কখনো ভেবে দেখেছেন ভালোবাসা সম্পর্কে আপনার এমন অনুভূতি কেন হয়? কেন কিছু মানুষ সবসময় নিজেদের অসুরক্ষিত মনে করে আর কিছু মানুষ ঘনিষ্ঠতা থেকে পালিয়ে বেড়ায়? আর কেনই বা আপনি বারবার একই ধরনের পার্টনার বেছে নেন? এই প্রশ্নগুলোর উত্তর কোনো জ্যোতিষে নয়, বরং একটি বিজ্ঞানের মধ্যে লুকিয়ে আছে, যার নাম attachment theory. এই থিওরি আমাদের শেখায় যে আমরা ভালোবাসার ক্ষেত্রে কিভাবে আচরণ করি এবং এর শিকড় আমাদের শৈশবে গাঁথা। এটি শুধু শিশুদের জন্য নয়, আমাদের প্রাপ্তবয়স্ক জীবনের সম্পর্কের ক্ষেত্রেও এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ভিডিওতে আমরা এই থিওরির গভীরে যাব এবং বুঝব ভালোবাসার সম্পর্কে আপনার আচরণের গভীর শিকড় কোথায়, আপনার তিনটি প্রধান attachment style, সুরক্ষিত, চিন্তিত এবং সংযত কোনগুলো, কিভাবে আপনার attachment style আপনাকে ভুল পার্টনার বেছে নিতে বাধ্য করে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, আপনি কিভাবে আপনার সম্পর্ককে আরও ভালো করতে পারেন এবং একটি সুরক্ষিত অ্যাটাচমেন্টের দিকে এগিয়ে যেতে পারেন। এই তথ্য শুধু আপনার সম্পর্ককে বোঝার জন্যই নয়, বরং তাকে পরিবর্তন করার শক্তিও দেয়। তো যদি আপনি আপনার সম্পর্কের মধ্যে বারবার ঘটে চলা ভুলগুলোকে বুঝতে এবং সেগুলো শুধরে নিতে চান, তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। আর হ্যাঁ, এমন আরও আকর্ষণীয় বিষয়ের জন্য সাবস্ক্রাইব করতে এবং বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, যাতে আপনি কোনো গুরুত্বপূর্ণ ভিডিও মিস না করেন। অধ্যায় এক, attachment theory. Attachment theory কি? আপনি কি কখনো ভেবে দেখেছেন যে কিছু মানুষ সম্পর্কের মধ্যে এতটা স্বাভাবিক থাকে, অথচ অন্যরা কেন সবসময় অসুরক্ষিত বা দূরত্ব বজায় রেখে চলে? এর উত্তর একটি বিজ্ঞানের মধ্যে লুকিয়ে আছে, যার নাম attachment theory. এই থিওরি আমাদের বলে যে আমরা ভালোবাসার ক্ষেত্রে কিভাবে আচরণ করি এবং এর শিকড় আমাদের শৈশবে গাঁথা। এটি শুধু শিশুদের জন্য নয়, আমাদের প্রাপ্তবয়স্ক জীবনের সম্পর্কের ক্ষেত্রেও এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। অ্যাটাচমেন্ট কি? অ্যাটাচমেন্ট মানে হলো কোনো বিশেষ মানুষের সাথে একটি গভীর মানসিক বন্ধন। এটি কোনো দুর্বলতা নয়, বরং আমাদের একটি জৈবিক প্রয়োজন। মানুষ সামাজিক জীব এবং সুরক্ষিত বোধ করার জন্য আমাদের অন্যদের সাথে যুক্ত থাকা প্রয়োজন। যখন আমরা একে অপরের উপর নির্ভর করি এবং জানি যে কেউ আমাদের পাশে আছে, তখন আমরা আরও বেশি আত্মবিশ্বাসী এবং সুরক্ষিত বোধ করি। বৈজ্ঞানিকভাবে এটি একটি প্রাকৃতিক প্রবণতা। যখন আমরা কারোর সাথে মানসিকভাবে যুক্ত হই, তখন আমাদের স্নায়ুতন্ত্র শান্ত হয়। এটি আমাদের কঠিন সময় আরও সাহস এবং শক্তি দেয়। তাই সম্পর্কের ক্ষেত্রে একে অপরের উপর নির্ভর করা কোনো দুর্বলতা নয়, বরং এটি আমাদের জন্য অপরিহার্য। একে অপরকে বিশ্বাস করেই আমরা সুরক্ষিত বোধ করি। গুরুত্ব। এই থিওরি আমাদের বলে যে আমরা ভালোবাসার ক্ষেত্রে কিভাবে আচরণ করি এবং এর শিকড় আমাদের শৈশবে গাঁথা। এটি শুধু শিশুদের জন্য নয়, আমাদের প্রাপ্তবয়স্ক জীবনের সম্পর্কের ক্ষেত্রেও এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। Attachment styles, ভালোবাসায় আপনি কে? অ্যাটাচমেন্ট থিওরি অনুযায়ী আমাদের প্রত্যেকেরই ভালোবাসা এবং সম্পর্ক নিয়ে একটি বিশেষ পদ্ধতি বা ধরন আছে, যাকে attachment style বলা হয়। এগুলি মূলত তিন প্রকার: সুরক্ষিত, চিন্তিত এবং সংযত। আজ আমরা সুরক্ষিত attachment style নিয়ে কথা বলবো, যা ভালোবাসার ক্ষেত্রে সবচেয়ে স্বাস্থ্যকর বলে মনে করা হয়। সুরক্ষিত। আপনি যদি একজন সুরক্ষিত অ্যাটাচমেন্টের মানুষ হন, তাহলে অভিনন্দন, আপনি সম্পর্কের ক্ষেত্রে সবচেয়ে সুখী মানুষদের মধ্যে একজন। পরিচয়। সুরক্ষিত অ্যাটাচমেন্টের মানুষরা সম্পর্কের মধ্যে খোলামেলা এবং বিশ্বস্ত হন। তারা তাদের পার্টনারের সাথে মানসিকভাবে যুক্ত হতে স্বাচ্ছন্দ্য বোধ করেন এবং নিজেদের অনুভূতি প্রকাশ করতে কোনো দ্বিধা বোধ করেন না। তারা একা থাকতে ভয় পান না, আবার অন্যদের সাথে খুব বেশি ঘনিষ্ঠও হতে ভয় পান না। তারা নিজেদের ব্যক্তিগত স্বাধীনতা এবং সম্পর্কের মধ্যে একটি স্বাস্থ্যকর ভারসাম্য বজায় রাখতে পারেন। তারা নিজেদের প্রয়োজন স্পষ্ট জানাতে পারেন এবং তাদের পার্টনারের প্রয়োজনও বুঝতে পারেন। একটি সম্পর্কের মধ্যে তারা তাদের পার্টনারকে বিশ্বাস করেন এবং তাদের পার্টনারও তাদের ওপর সম্পূর্ণ বিশ্বাস রাখে। তারা ঝগড়াঝাটিকে বেশি ড্রামাটিকতা ছাড়া সমাধান করেন এবং নিজেদের সম্পর্ককে একটি দল হিসাবে দেখেন, যুদ্ধের ময়দান হিসাবে নয়। আপনি কি নিজেকে একজন সুরক্ষিত ব্যক্তি বলে মনে করেন? অথবা আপনি কি এমন কাউকে চেনেন যার attachment style সুরক্ষিত? অধ্যায় দুই, চিন্তিত attachment style. আগের অংশে আপনি সুরক্ষিত attachment style সম্পর্কে জেনেছেন। এখন আমরা আরও একটি খুব সাধারণ attachment style নিয়ে কথা বলবো, যাকে বলা হয় চিন্তিত বা অ্যাংশিয়াস attachment style. যদি আপনি প্রায়ই সম্পর্কের মধ্যে অসুরক্ষিত বা উদ্বিগ্ন বোধ করেন, তাহলে এই অংশটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে পারে। চিন্তিত attachment style কি? চিন্তিত অ্যাটাচমেন্টের মানুষের মনে সম্পর্কর ব্যাপারে খুব বেশি অসুরক্ষা এবং উদ্বেগ কাজ করে। তাদের মনে সবসময় একটা ভয় লুকিয়ে থাকে যে তাদের পার্টনার হয়তো তাদের ছেড়ে দেবে বা তাদের থেকে দূরে সরে যাবে। এই ভয়ের কারণে তারা সতত নিজেদের সম্পর্কের অবস্থা নিয়ে ভাবতে থাকেন এবং খুব চিন্তিত থাকেন। আচরণ, অস্থিরতা এবং মনোযোগ আকর্ষণের চেষ্টা। চিন্তিত অ্যাটাচমেন্টের ব্যক্তির আচরণ প্রায়শই এই অসুরক্ষিত বোধ থেকে চালিত হয়। আশ্বাসের খোঁজ। তারা সবসময় তাদের পার্টনারের কাছ থেকে সংযোগ, ভালোবাসা এবং আশ্বাস খোঁজেন। তাদের বারবার এটা শোনা বা অনুভব করা প্রয়োজন যে তাদের পার্টনার তাদের ভালোবাসে। অতিরিক্ত প্রতিক্রিয়া। তারা ছোটখাটো বিষয়ে খুব বেশি প্রতিক্রিয়া দেখান, কারণ তাদের ভয় হয় যে এই ছোট বিষয়টি হয়তো সম্পর্ক শেষ করে দিতে পারে। যদি পার্টনারের কল বা মেসেজ একটু দেরিতে আসে, তাহলে তারা সঙ্গে সঙ্গে সবচেয়ে খারাপ পরিস্থিতির কল্পনা করে নেন। গেম খেলা। অনেক সময় তারা ইচ্ছাকৃতভাবে গেম খেলেন, যেমন পার্টনারকে ঈর্ষান্বিত করা বা কিছুক্ষণের জন্য দূরে সরে যাওয়া, যাতে পার্টনারের মনোযোগ আকর্ষণ করা যায় এবং দেখা যায় যে পার্টনার তাদের খোঁজ করে কিনা। সম্পর্কে চিন্তিত ব্যক্তি। একটি সম্পর্কে চিন্তিত অ্যাটাচমেন্টের ব্যক্তি একা থাকতে খুব ভয় পান। তারা তাদের পার্টনারের সাথে খুব বেশি সংযোগ এবং ঘনিষ্ঠতা চান এবং অনেক সময় তারা পার্টনারের ব্যক্তিগত পরিসর বা পার্সোনাল স্পেস সম্মান করতে ভুলে যান। তারা পার্টনারের প্রতিটি কথার ওপর খুব বেশি মনোযোগ দেন এবং তাদের প্রতিটি ইঙ্গিত বোঝার চেষ্টা করেন।
কিন্তু এটি করতে গিয়ে তারা প্রায়শই নিজেদের প্রয়োজনকে উপেক্ষা করেন। তারা পার্টনারকে খুশি রাখার জন্য সব রকম চেষ্টা করেন, এই আশায় যে পার্টনার তাদের ছেড়ে দেবে না। এটি একটি দুঃখজনক পরিস্থিতি, কারণ তাদের এই আচরণই অনেক সময় পার্টনারকে দম বন্ধকার পরিস্থিতিতে ফেলে দেয় এবং পার্টনার দূরে সরে যেতে চায়, যা তাদের অসুরক্ষিত হওয়ার ভয়কে আরও বাড়িয়ে তোলে। আপনি কি নিজের মধ্যে বা অন্য কারো মধ্যে চিন্তিত অ্যাটাচমেন্টের এই লক্ষণগুলো চিনতে পারেন? অধ্যায় তিন, নিজের এবং আপনার পার্টনারের অ্যাটাচমেন্ট স্টাইলকে চিনুন। এতক্ষণে আপনি বিভিন্ন অ্যাটাচমেন্ট স্টাইল সম্পর্কে জেনেছেন, কিন্তু শুধু জানাটাই যথেষ্ট নয়। সম্পর্কের আসল উন্নতি তখনই হয় যখন আপনি স্টাইলগুলো নিজের মধ্যে এবং আপনার পার্টনারের মধ্যে চিনতে শেখেন। এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ পদক্ষেপ, কারণ এটি আপনাকে আপনার আচরণ এবং প্রতিক্রিয়ার মূল কারণ বুঝতে সাহায্য করবে। নিজেকে চেনা, আপনার ভেতরের জগৎকে বুঝুন, বোঝার চেষ্টা করুন যে আপনি ভালোবাসার ক্ষেত্রে কেমন আচরণ করেন। আপনি কি সবসময় আপনার পার্টনারের সাথে থাকতে চান এবং দূরে গেলেই অস্থির হয়ে পড়েন, নাকি আপনি আপনার স্বাধীনতাকে সবচেয়ে বেশি মূল্য দেন এবং অতিরিক্ত ঘনিষ্ঠতা এড়িয়ে চলেন? নিজেকে প্রশ্ন করুন, আমি কি আমার পার্টনারের কাছ থেকে বারবার আশ্বাস চাই যে সে আমাকে ভালোবাসে? আমি কি আমার পার্টনারের আচরণ নিয়ে খুব বেশি চিন্তা করি? আমি কি প্রায়ই আমার সম্পর্কের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত থাকি? কোনো তর্কের সময় কি আমি দূরে সরে যেতে পছন্দ করি? যদি আপনার উত্তর হ্যাঁ হয়, তাহলে সম্ভবত আপনি চিন্তিত বা সংযত স্টাইলের দিকে বেশি ঝুঁকে আছেন। নিজেকে চেনা প্রথম পদক্ষেপ, এবং এটি সবচেয়ে কঠিন হতে পারে।
পার্টনারকে চেনা, তার প্রতিক্রিয়া ব্যক্তিগতভাবে নেবেন না। আপনার পার্টনারের অ্যাটাচমেন্ট স্টাইল বোঝা অত্যন্ত জরুরি। এটি আপনাকে তার প্রতিক্রিয়াকে ব্যক্তিগতভাবে না নিতে সাহায্য করবে। উদাহরণস্বরূপ, যদি আপনার পার্টনার একজন সংযত ব্যক্তি হন এবং তিনি কোনো তর্কের পর আপনার সাথে কথা বলা বন্ধ করে দেন, তাহলে আপনি এটা ভাববেন না যে তিনি আপনাকে ভালোবাসেন না, বরং আপনি বুঝবেন যে তিনি তার অনুভূতি সামলানোর জন্য কিছুটা সময় বা জায়গা, স্পেস নিচ্ছেন। এই বোঝাপড়া সম্পর্কের রাগ কমিয়ে দেয় এবং সহানুভূতি বাড়াতে সাহায্য করে। চেনার লক্ষণ, যে আচরণগুলিতে মনোযোগ দেবেন। আপনি নিজের এবং আপনার পার্টনারের আচরণে কিছু বিশেষ লক্ষণ দেখে অ্যাটাচমেন্ট স্টাইল চিনতে পারেন। চিন্তিত ব্যক্তির লক্ষণ, ক্রমাগত যোগাযোগের আশা। তারা চায় যে আপনি তাদের সাথে অনবরত যোগাযোগ রাখুন, কল এবং মেসেজে দ্রুত উত্তর দেন। ছোট বিষয় অতিরিক্ত প্রতিক্রিয়া। যদি আপনি দেরিতে উত্তর দেন, তারা সঙ্গে সঙ্গে ধরে নেয় যে কিছু একটা ভুল হয়েছে এবং অস্থির হয়ে পড়ে। সম্পর্কে অতিরিক্ত বিনিয়োগ। তারা পার্টনারের জন্য অনেক কিছু করে, কিন্তু তাদের মনে হয় যে তারা বিনিময়ে ততটা পাচ্ছে না। পরিবর্তনশীল মেজাজ। তাদের মেজাজ পার্টনারের আচরণের ওপর খুব বেশি নির্ভর করে। সংযত বা অ্যাভয়েডেন্ট ব্যক্তির লক্ষণ, ব্যক্তিগত পরিসরের প্রয়োজন। তারা তাদের স্বাধীনতাকে খুব মূল্য দেয় এবং একা সময় কাটাতে পছন্দ করে। মানসিক দূরত্ব। তারা নিজেদের অনুভূতি প্রকাশ করতে স্বাচ্ছন্দ্য বোধ করে না এবং প্রায়শই আবেগঘন আলোচনা এড়িয়ে চলে।
অস্পষ্টতা। তারা প্রায়শই সম্পর্ক নিয়ে স্পষ্ট কথা বলতে চায় না, যেমন ভবিষ্যতের পরিকল্পনা, ছোটখাটো বিষয়ে পার্টনারকে দোষারোপ করা। তারা প্রায়শই পার্টনারের ছোটখাটো ভুলে বিরক্ত হয়, যাতে তারা দূরত্ব তৈরি করতে পারে। মনে রাখবেন, এটি কেবল শুরু। এই লক্ষণগুলি মাথায় রেখে আপনি নিজের এবং আপনার পার্টনারের মধ্যকার প্যাটার্ন আরও স্পষ্টভাবে দেখতে পারবেন। আপনার অ্যাটাচমেন্ট স্টাইলকে আরও ভালোভাবে বোঝার জন্য আজ আপনি কোন লক্ষণের ওপর মনোযোগ দিতে চান? অধ্যায় চার, বেমানান অ্যাটাচমেন্ট স্টাইলগুলিকে ম্যানেজ করা। উদ্বিগ্ন সম্পর্ক, অ্যাংশাস অ্যাভয়েডেন্ট ডাইনামিক। নিজের এবং আপনার পার্টনারের অ্যাটাচমেন্ট স্টাইল চেনাটা কেবল প্রথম ধাপ। আসল চ্যালেঞ্জ তখন শুরু হয় যখন আপনাদের দুজনের অ্যাটাচমেন্ট স্টাইল একে অপরের সাথে মেলে না। সবচেয়ে সাধারণ এবং কঠিন পরিস্থিতি হল উদ্বিগ্ন সংযত সম্পর্ক, অ্যাংশাস অ্যাভয়েডেন্ট ডাইনামিক। আসুন বুঝি এই বেমানান পরিস্থিতি কিভাবে ম্যানেজ করা যায়। উদ্বিগ্ন সংযত সম্পর্ক একটি দুঃখজনক চক্র। এটি সবচেয়ে সাধারণ সম্পর্ক, কারণ একজন চিন্তিত ব্যক্তি যে ঘনিষ্ঠতা চায় স্বাভাবিকভাবেই একজন সংযত ব্যক্তির প্রতি আকৃষ্ট হয়। এটি একটি দুঃখজনক চক্র তৈরি করে। যখন চিন্তিত পার্টনার ঘনিষ্ঠতা চায়, তখন সে আরও বেশি কল করে, কথা বলতে চায় এবং মানসিক সমর্থন চায়। এই আচরণ সংযত পার্টনারের দমবন্ধকার পরিস্থিতি তৈরি করে, যার ফলে সে আরও দূরে পালাতে শুরু করে। সংযত পার্টনারের দূরে সরে যাওয়া চিন্তিত পার্টনারের অসুরক্ষিত বোধকে আরও বাড়িয়ে দেয়, যার ফলে সে ঘনিষ্ঠ হওয়ার জন্য আরও অস্থির হয়ে ওঠে। এই চক্র চলতেই থাকে, যেখানে একজন পার্টনার আরেকজনকে তাড়া করে এবং অন্যজন দূরে পালাতে থাকে এবং দুজনেই অসুখী থাকে। এটা বোঝা উচিত যে এটা কোনো ব্যক্তিগত আক্রমণ নয়, এটা শুধু দুটি ভিন্ন অ্যাটাচমেন্ট স্টাইলের মধ্যে সংঘাত। কার্যকারী যোগাযোগ, আলোচনার শক্তি। আপনার অ্যাটাচমেন্ট স্টাইল বোঝার পরেও একে অপরের প্রয়োজন নিয়ে কথা বলা জরুরি। শুধু এটা জানাই যথেষ্ট নয় যে আপনার পার্টনার কেন এমন আচরণ করে, আপনাকে তাকে নিজের কথাও বলতে হবে। শান্ত এবং সম্মানজনকভাবে কথা বলুন। যখন আপনারা দুজনেই শান্ত থাকবেন তখন কথা বলুন, কোনো তর্কের মাঝে নয়। আমি শব্দ ব্যবহার করুন। পার্টনারকে দোষারোপ করার বদলে নিজের অনুভূতি নিয়ে কথা বলুন। যেমন, তুমি সবসময় আমার থেকে দূরে পালিয়ে যাও না বলে বলুন, যখন তুমি আমার থেকে দূরে যাও তখন আমার অসুরক্ষিত লাগে। প্রয়োজন স্পষ্ট করুন। চিন্তিত পার্টনার তার সংযত পার্টনারকে বলতে পারে যে দিনে একটা মেসেজ বা কল পেলে আমার খুব ভাল লাগে। সংযত পার্টনার তার চিন্তিত পার্টনারকে বলতে পারে যে আমি যখন চাপে থাকি তখন আমার কিছুক্ষণ একা থাকার জন্য জায়গা প্রয়োজন। মনে রাখবেন, কার্যকারী যোগাযোগ মানে হলো উভয় পার্টনারই একে অপরের প্রয়োজন বোঝেন এবং সম্মান করেন। সুরক্ষিত অ্যাটাচমেন্টের দিকে এগিয়ে যাওয়া। পরিবর্তন সম্ভব। সুখবর হলো, অ্যাটাচমেন্ট স্টাইল স্থায়ী নয়, এটি পরিবর্তন করা যেতে পারে। যদি আপনারা দুজনেই চান, তাহলে আপনারা একসাথে মিলে আপনাদের সম্পর্কে একটি সুরক্ষিত অ্যাটাচমেন্ট তৈরি করতে পারেন। সচেতনতা। আপনাদের প্যাটার্ন সম্পর্কে সচেতন থাকুন।
যখনই আপনারা পুরনো দুঃখজনক চক্রে জড়িয়ে পড়তে শুরু করবেন, তা চিনুন এবং থামুন। ছোট ছোট পরিবর্তন। চিন্তিত পার্টনার ধীরে ধীরে তাড়া কমাতে পারে, সংযত পার্টনার একটু একটু করে কাছে আসার চেষ্টা করতে পারে। সুরক্ষিত পরিবেশ তৈরি করুন। একে অপরের জন্য একটি সুরক্ষিত পরিবেশ তৈরি করুন, যেখানে দুজনই কোনো ভয় ছাড়াই নিজেদের প্রয়োজন এবং অনুভূতি প্রকাশ করতে পারে। একটি দল হিসেবে কাজ করুন। আপনাদের সম্পর্ককে একটি দল হিসেবে দেখুন, যেখানে আপনারা দুজনই একে অপরকে সমর্থন করেন। সম্পর্কে বেমানান স্টাইল ম্যানেজ করা একটি চ্যালেঞ্জ, কিন্তু যখন আপনারা নিজেদের অ্যাটাচমেন্ট স্টাইল বোঝেন এবং একে অপরের সাথে কার্যকারীভাবে যোগাযোগ করেন, তখন আপনারা একটি সুরক্ষিত এবং স্বাস্থ্যকর সম্পর্ক তৈরি করতে পারেন। আপনি কি আপনার সম্পর্কে এমন কোনো প্যাটার্ন চিনতে পারছেন যার উপর আপনি কাজ করতে চান? অধ্যায় পাঁচ, অ্যাটাচমেন্ট স্টাইল কিভাবে তৈরি হয়। আমরা অ্যাটাচমেন্ট স্টাইল নিয়ে কথা বললাম, কিন্তু আপনি কখনো ভেবেছেন এগুলি কিভাবে তৈরি হয়? এই স্টাইলগুলির শিকড় আমাদের শৈশবে লুকিয়ে আছে। আমাদের ছোটবেলার অভিজ্ঞতা নির্ধারণ করে যে আমরা প্রাপ্তবয়স্ক হয়ে ভালোবাসা এবং সম্পর্কের ক্ষেত্রে কেমন আচরণ করব। শৈশবের প্রাথমিক অভিজ্ঞতা আমাদের সম্পর্কের ভিত্তি। জন্মের সময় আমরা সম্পূর্ণভাবে আমাদের যত্নকারীদের, বিশেষ করে বাবা মায়ের ওপর নির্ভরশীল থাকি। শিশু কাঁদে এবং বাবা মা তার প্রয়োজন পূরণ করেন, সেটা খিদে হোক, ভয় হোক বা আরামের চাহিদা হোক। শিশুর প্রতি বাবা মায়ের এই প্রতিক্রিয়াই নির্ধারণ করে যে তার অ্যাটাচমেন্ট স্টাইল কেমন হবে। এটি এক ধরনের প্রোগ্রামিং যেটা আমাদের মনে জীবনের প্রথম কয়েক বছরেই গেঁথে যায়। সুরক্ষিত শৈশব বিশ্বাসের ভিত্তি। প্রয়োজন পূরণ। যেসব শিশুর প্রয়োজন ধারাবাহিক এবং অনুমানযোগ্যভাবে পূরণ হয়, তারা সুরক্ষিত অ্যাটাচমেন্ট গড়ে তোলে। শিশু কাঁদলে বাবা মা তাকে কোলে তুলে নেন, যখন সে ভয় পায় তখন তাকে সান্ত্বনা দেন। এর ফল কি হয়? এই ধরনের অভিজ্ঞতা শিশুকে শেখায় যে পৃথিবী একটি সুরক্ষিত জায়গা এবং মানুষ বিশ্বাসযোগ্য। তারা শেখে যে তারা নিজেদের প্রয়োজন প্রকাশ করতে পারে এবং তা পূরণ করা হবে। এই বিশ্বাস তাদের প্রাপ্তবয়স্ক জীবনে সম্পর্কের ক্ষেত্রে খোলামেলা এবং বিশ্বাসটি করে তোলে।
অসুরক্ষিত শৈশব, ভয় এবং অনিশ্চয়তা। যখন শিশুর প্রয়োজন অনিয়মিত, অসামঞ্জস্যপূর্ণ বা অপ্রত্যাশিতভাবে পূরণ হয়, তখন সে অসুরক্ষিত অ্যাটাচমেন্ট গড়ে তোলে। এটি দুই ধরনের হতে পারে। চিন্তিত অ্যাটাচমেন্ট, এটি তখন তৈরি হয় যখন বাবা মায়ের প্রতিক্রিয়া অপ্রত্যাশিত হয়। কখনো তারা ভালোবাসা এবং মনোযোগ দেন, আবার কখনো তারা দূরে থাকেন। শিশু বুঝতে পারে না কখন সে ভালোবাসা এবং যত্ন পাবে, তাই সে সবসময় এই বিষয়ে চিন্তিত থাকে। প্রাপ্তবয়স্ক হয়ে তারা এই একই প্যাটার্ন পুনরাবৃত্তি করে, যেখানে তারা ক্রমাগত তাদের পার্টনারের কাছ থেকে আশ্বাস এবং মনোযোগ চায়। সংযত অ্যাটাচমেন্ট, এটি তখন তৈরি হয় যখন বাবা মা মানসিকভাবে অনুপস্থিত বা দূরে থাকেন। শিশু বুঝতে পারে যে কাঁদা বা সাহায্য চাওয়ার কোনো লাভ নেই। তারা নিজেদের অনুভূতি দমন করতে এবং একা থাকতে শেখে। প্রাপ্তবয়স্ক হয়ে তারা ঘনিষ্ঠতা এড়িয়ে চলে এবং তাদের স্বাধীনতাকে খুব মূল্য দেয়, কারণ তারা ছোটবেলাতেই শিখেছিল যে নিজেদের অনুভূতি প্রকাশ করা নিরাপদ নয়। সংক্ষেপে, আমাদের শৈশবে পাওয়া যত্ন আমাদের মনে সম্পর্কের প্রথম মানচিত্র তৈরি করে। এই মানচিত্রই আমাদের প্রাপ্তবয়স্ক জীবনে ভালোবাসার ক্ষেত্রে আমাদের অবস্থান নির্ধারণ করতে সাহায্য করে। কিন্তু মনে রাখা জরুরি যে এই প্যাটার্নগুলো পরিবর্তন করা সম্ভব। আপনি কি আপনার শৈশবের অভিজ্ঞতায় এই প্যাটার্নগুলির কোনোটি খুঁজে পান? অধ্যায় ছয়, ভুল পার্টনার বেছে নেওয়ার প্যাটার্ন। আপনি কি কখনো ভেবেছেন যে আপনি বারবার একই ধরনের পার্টনার কেন বেছে নেন? সেই পার্টনার যে আপনাকে অসুরক্ষিত বোধ করায় বা আপনার থেকে দূরে পালায়। এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। আমাদের অ্যাটাচমেন্ট থিওরি বলে যে আমাদের অ্যাটাচমেন্ট স্টাইল আমাদের অজান্তেই এমন একজন পার্টনারের দিকে আকর্ষণ করে যা আমাদের শৈশবের প্যাটার্নের পুনরাবৃত্তি ঘটায়। বারবার ভুল পার্টনার কেন পাওয়া যায়? যখন আমরা বড় হই তখন আমাদের অবচেতন মন, সাবকনশিয়াস মাইন্ড, এমন একজন চেনা পার্টনারের সন্ধান করে। এটা জরুরি নয় যে সেই পার্টনার ভালো হবে, শুধু সে তেমনই হবে যেমনটা আমরা শৈশবে পেয়েছিলাম। যদি আমাদের শৈশবে ভালোবাসা এবং অসুরক্ষিত অনুভূতির মিশ্রণ থাকে, তাহলে আমাদের অবচেতন মন এমন একজন পার্টনারের সন্ধান করবে যে আমাদের সেই একই অনুভূতি দেবে। এটা এমন একটা প্যাটার্ন যা আমরা শৈশবে শিখি এবং প্রাপ্তবয়স্ক হয়ে তার পুনরাবৃত্তি করি, যদিও তা বেদনাদায়ক হয়। উদ্বিগ্ন সংযত প্যাটার্ন একটা দুঃখজনক আকর্ষণ। এই প্যাটার্নের সবচেয়ে সাধারণ উদাহরণ হল উদ্বিগ্ন সংযত সম্পর্ক। চিন্তিত ব্যক্তির জন্য যে শৈশবে মাঝে মাঝে মনোযোগ পাওয়ার জন্য স্ট্রাগল করত, তার জন্য এমন একজন পার্টনার যে দূরে পালায় তাকে চেনা চেনা মনে হয়। সে সেই পার্টনারকে তাড়া করে ভালোবাসা পাওয়ার চেষ্টা করে, যেমনটা সে শৈশবে তার বাবা মায়ের সাথে করত। সংযত ব্যক্তির জন্য যে শৈশবে মানসিক ঘনিষ্ঠতা থেকে দূরে ছিল, তার জন্য এমন একজন পার্টনার যে ঘনিষ্ঠতা চায় তাকে চেনা চেনা মনে হয়। সে সেই পার্টনার থেকে দূরে পালায়, যেমনটা সে শৈশবে করত। এটা একটা দুঃখজনক আকর্ষণ। একজন ঘনিষ্ঠতা পাওয়ার জন্য স্ট্রাগল করে আর অন্যজন তা থেকে দূরে পালায়, এবং দুজনেই তাদের পুরনো গল্পের পুনরাবৃত্তি করতে থাকে। এই প্যাটার্ন কিভাবে ভাঙবেন? এই প্যাটার্ন ভাঙা সম্ভব, কিন্তু এর জন্য কিছু বিশেষ পদক্ষেপ নিতে হবে। সচেতনতা প্রথম পদক্ষেপ। প্রথমে এটা চেনা জরুরি যে আপনি কোন অ্যাটাচমেন্ট স্টাইলের। যখন আপনি আপনার প্যাটার্ন চিনে ফেলবেন, তখন আপনি পরের বার ভুল পার্টনার বেছে নেওয়া থেকে বাঁচতে পারবেন। নেতিবাচক প্যাটার্ন বুঝুন। যখন আপনি কোনো নতুন ব্যক্তির সাথে পরিচিত হন, তখন নিজের ভেতরের অনুভূতির উপর মনোযোগ দেন। এই ব্যক্তি কি আপনাকে সুরক্ষিত এবং শান্ত অনুভব করায়, নাকি আপনি সঙ্গে সঙ্গে অস্থির বা চিন্তিত হয়ে পড়েন? যদি আপনি সেই পুরনো অসুরক্ষিত অনুভূতি পান, তাহলে এটা আপনার জন্য একটা সতর্ক সংকেত। ইচ্ছামতো পরিবর্তন করুন। ইচ্ছামতো এমন পার্টনার বেছে নিন যিনি আপনাকে সুরক্ষিত বোধ করান।
যদিও এটা আপনার কাছে নতুন বা অপরিচিত মনে হতে পারে, হয়তো এটা ততটা রোমাঞ্চকর মনে হবে না, কিন্তু এই প্যাটার্নই আপনাকে স্বাস্থ্যকর এবং সুখী সম্পর্কের দিকে নিয়ে যাবে। আপনার অবচেতন প্যাটার্ন বোঝা এবং তা ভাঙা একটা দীর্ঘ প্রক্রিয়া, কিন্তু যখন আপনি তা করবেন তখন আপনি ভালোবাসার একটা নতুন এবং স্বাস্থ্যকর সংজ্ঞা খুঁজে পাবেন। অধ্যায় সাত, সুস্থ সম্পর্কে অ্যাটাচমেন্ট স্টাইলের ব্যবহার। এখন পর্যন্ত আমরা বুঝেছি আমাদের অ্যাটাচমেন্ট স্টাইল কি এবং এটি কিভাবে তৈরি হয়, কিন্তু এই তথ্যের আসল ব্যবহার তখনই হয় যখন আমরা এটা আমাদের সম্পর্ককে উন্নত করতে ব্যবহার করি। অ্যাটাচমেন্ট স্টাইল জানা শুধু সমস্যা চেনার জন্য নয়, বরং সম্পর্ককে সক্রিয়ভাবে উন্নত করার জন্য। পার্টনারের প্রয়োজন বোঝা। যখন আপনি আপনার পার্টনারের অ্যাটাচমেন্ট স্টাইল বোঝেন, তখন আপনি তার মানসিক চাহিদা আরও ভালোভাবে পূরণ করতে পারেন। চিন্তিত পার্টনার। যদি আপনার পার্টনার চিন্তিত অ্যাটাচমেন্টের হন, তাহলে তাদের ক্রমাগত আশ্বাস এবং সংযোগের প্রয়োজন হয়। আপনি তাদের প্রায়শই এটা বলে সুরক্ষিত অনুভব করাতে পারেন যে আপনি তাদের ভালোবাসেন এবং আপনাদের সম্পর্কে সব ঠিক আছে। তাদের কল বা মেসেজের দ্রুত উত্তর দিয়ে আপনি তাদের অনুভব করাতে পারেন যে তারা আপনার জন্য গুরুত্বপূর্ণ। সংযত পার্টনার। যদি আপনার পার্টনার সংযত হন, তাহলে তাদের প্রায়শই ব্যক্তিগত পরিসর এবং স্বাধীনতার প্রয়োজন হয়। যখন তারা মানসিক আলোচনা এড়িয়ে চলে বা কথা বন্ধ করে দেয়, তখন এটাকে ব্যক্তিগতভাবে নেবেন না। তাদের কিছুক্ষণ একা থাকতে দিন এবং পরে যখন তারা স্বচ্ছন্দ হবে তখন কথা বলুন। এটি তাদের বিশ্বাস দেবে যে আপনি তাদের প্রয়োজনের সম্মান করেন। সঠিকভাবে ঝগড়া করা বা ফাইটিং রাইট। ঝগড়া যে কোনো সম্পর্কের অংশ, কিন্তু অ্যাটাচমেন্ট স্টাইলের উপর ভিত্তি করে সেগুলোকে আরও ভালোভাবে ম্যানেজ করা যায়। চিন্তিত পার্টনারকে শান্ত করুন। যখন একজন চিন্তিত পার্টনার কোনো ঝগড়ায় উত্তেজিত হয়ে যায়, তখন সে বেশি কথা বলতে শুরু করে বা আবেগে ভেসে যায়। এই পরিস্থিতিতে তাকে শান্ত করার জন্য আপনি শান্ত থেকে তার কথা শুনতে পারেন এবং তাকে আশ্বাস দিতে পারেন যে আপনি তাকে ছেড়ে যাচ্ছেন না। সংযত পার্টনারকে সময় দিন। যখন একজন সংযত পার্টনার তর্কের সময় দূরে সরে যায় বা কথা বন্ধ করে দেয়, তখন তাকে তাড়া করবেন না। তাকে কিছুক্ষণ ভাবতে এবং শান্ত হওয়ার সুযোগ দেন। পরে যখন দুজনেই শান্ত হবেন, তখন আরামে কথা বলুন। সম্পর্কে সুরক্ষা তৈরি করা। যে কোনো অ্যাটাচমেন্ট স্টাইলের দুজন মানুষ মিলে একটা সুরক্ষিত অ্যাটাচমেন্ট তৈরি করতে পারে। এটি কোনো জাদুকরী ফর্মুলা নয়, বরং একটা সচেতন এবং ধারাবাহিক প্রচেষ্টা। সচেতনতা। নিজের এবং পার্টনারের প্যাটার্ন সম্পর্কে সচেতন থাকুন। যখনই আপনারা পুরনো দুঃখজনক চক্রে জড়িয়ে পড়বেন, তা চিনুন এবং থামুন। খোলামেলা কথা বলুন। আপনার অনুভূতি এবং প্রয়োজন শান্তভাবে প্রকাশ করুন। আপনার পার্টনারকে জানান আপনি কি অনুভব করছেন এবং আপনার কি প্রয়োজন। একে অপরকে সমর্থন করুন। পার্টনারের জন্য একটা সুরক্ষিত পরিবেশ তৈরি করুন, যেখানে তারা কোনো ভয় ছাড়াই নিজেদের অনুভূতি প্রকাশ করতে পারে। একে অপরের মানসিক চাহিদা সম্মান করুন। যখন আপনি এই নীতিগুলি অনুসরণ করেন, তখন আপনারা একে অপরের দুর্বলতা বোঝেন এবং তা কাটিয়ে উঠতে সাহায্য করেন। এই সম্পর্ক শুধু ভালোবাসার ওপর নয়, বরং পারস্পরিক বোঝাপড়া, সম্মান এবং সমর্থনের ওপর গড়ে ওঠে। তো এখন যখন আপনি এটা বোঝেন, আপনি আপনার সম্পর্কে কোন পরিবর্তন আনতে চান? অধ্যায় আট, অ্যাটাচমেন্ট স্টাইল পরিবর্তন করা সম্ভব। আমরা অ্যাটাচমেন্ট স্টাইল সম্পর্কে এত কিছু শিখেছি, কিন্তু সম্ভবত সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হলো আপনার অ্যাটাচমেন্ট স্টাইল কোনো স্থায়ী ভাগ্যলিপি নয়। এর মানে হলো আপনি আপনার সম্পর্কে সবসময় চিন্তিত বা সংযত থাকবেন না। এটি একটি অত্যন্ত আশার কথা, কারণ এর মানে হলো আপনি ইচ্ছামতো আপনার অ্যাটাচমেন্ট স্টাইলকে সুরক্ষিত স্টাইলে পরিবর্তন করতে পারেন।
সচেতনতা পরিবর্তনের প্রথম ধাপ। আপনার অ্যাটাচমেন্ট স্টাইল পরিবর্তন করা একটি বাড়ি তৈরির মতো। প্রথমে আপনাকে জানতে হবে আপনার ভিত্তি কোথায়। সচেতনতাই হল প্রথম পদক্ষেপ। যখন আপনি আপনার আচরণ চিনে ফেলেন, যেমন আপনি চিন্তিত হয়ে পার্টনারকে তাড়া করেন বা সংযত হয়ে দূরে সরে যান, তখন আপনি তার উপর কাজ শুরু করতে পারেন। যখন আপনি আপনার ট্রিগার পয়েন্টগুলো চিনতে পারেন, তখন আপনি পুরনো প্রতিক্রিয়া দেখানোর পরিবর্তে একটি নতুন প্রতিক্রিয়া বেছে নিতে পারেন। নতুন আচরণের অভ্যাস, ছোট ছোট পদক্ষেপ। নতুন এবং স্বাস্থ্যকর আচরণের ক্রমাগত অভ্যাসের মাধ্যমে আপনি ধীরে ধীরে আপনার অ্যাটাচমেন্ট স্টাইলকে সুরক্ষিত স্টাইলে পরিবর্তন করতে পারেন। এটিকে একটি পেশি তৈরির মতো ভাবুন। যত বেশি আপনি এর অনুশীলন করবেন, এটি তত শক্তিশালী হবে। চিন্তিত অ্যাটাচমেন্টের জন্য যখন আপনি অস্থির বোধ করবেন, তখন সঙ্গে সঙ্গে পার্টনারকে মেসেজ করার পরিবর্তে কিছুক্ষণ অপেক্ষা করুন, নিজেকে শান্ত করুন, গভীর শ্বাস নিন এবং সেই ভয়কে অনুভব করুন। এই অভ্যাস আপনাকে আপনার আবেগ নিয়ন্ত্রণ করতে শেখাবে। সংযত অ্যাটাচমেন্টের জন্য যখন আপনার ঘনিষ্ঠতায় ভয় লাগবে এবং দূরে যাওয়ার ইচ্ছা হবে, তখন সঙ্গে সঙ্গে দূরে না গিয়ে কিছুক্ষণ থেমে যান। আপনার পার্টনারের সাথে আপনার অনুভূতি নিয়ে কথা বলার চেষ্টা করুন, যদিও এটি অস্বস্তিকর মনে হয়। মনে রাখবেন, এটি রাতারাতি হবে না, এটি একটি ধীর এবং ধৈর্য প্রক্রিয়া। থেরাপি বা কোচিংয়ের গুরুত্ব। যখন প্যাটার্ন খুব গভীর, যদি আপনার অ্যাটাচমেন্ট প্যাটার্ন খুব গভীর হয় এবং একা মোকাবিলা করা কঠিন মনে হয়, তাহলে একজন থেরাপিস্ট বা কোচের সাহায্য নেওয়া একটি খুব ভালো এবং জরুরি পদক্ষেপ হতে পারে। বিশেষজ্ঞের সাহায্য। একজন প্রশিক্ষিত পেশাদার আপনাকে আপনার প্যাটার্নের মূল কারণ বুঝতে সাহায্য করতে পারেন। তারা আপনাকে এমন সুরক্ষিত পদ্ধতি এবং অনুশীলন শেখাতে পারেন যা আপনাকে আপনার অ্যাটাচমেন্ট স্টাইল পরিবর্তন করতে সাহায্য করবে। সঠিক থেরাপি একটি নিরাপদ জায়গা দেয়, যেখানে আপনি কোনো ভয় ছাড়াই আপনার অনুভূতি এবং অভিজ্ঞতা প্রকাশ করতে পারেন। এটি আপনাকে আপনার সম্পর্ককে একটি নতুন এবং স্বাস্থ্যকর দৃষ্টিকোণ থেকে দেখতে সাহায্য করে। উপসংহার হল, আপনি আপনার গল্প পরিবর্তন করতে পারেন। আপনি আর আপনার পুরনো অ্যাটাচমেন্ট গল্পের শিকার নন। আপনার ভাগ্য নতুন করে লেখার ক্ষমতা আপনারই হাতে আছে। আপনি আজ আপনার অ্যাটাচমেন্ট স্টাইল পরিবর্তন করার জন্য কোন প্রথম ছোট পদক্ষেপ নিতে চান? অধ্যায় নয়, উপসংহার এবং শিক্ষা, সম্পর্ককে বোঝা। আমাদের এই যাত্রায় আমরা অ্যাটাচমেন্ট থিওরির গভীরে প্রবেশ করেছি এবং বুঝেছি কিভাবে এটি আমাদের সম্পর্ককে রূপ দেয়। এটি শুধু একটি বই নয়, বরং একটি আয়না যা আমাদের ভালোবাসার ক্ষেত্রে নিজের এবং পার্টনারের আচরণকে আরও স্পষ্টভাবে দেখতে সাহায্য করে। আসুন এই পুরো শিক্ষাকে সংক্ষেপে বুঝি। এক, সম্পর্ককে বোঝা, আচরণের গভীর শিকড়। এই আলোচনার সবচেয়ে বড় শিক্ষা হল, আমাদের এবং আমাদের পার্টনারের আচরণের পেছনে গভীর শিকড় থাকে, যা প্রায়শই আমাদের শৈশবের অভিজ্ঞতার সাথে যুক্ত। যখন আমরা আমাদের পার্টনারের অ্যাটাচমেন্ট স্টাইল বুঝি, তখন আমরা তাদের প্রতিক্রিয়া আরও ভালোভাবে বুঝতে পারি। উদাহরণস্বরূপ, যখন একজন চিন্তিত পার্টনার ক্রমাগত আশ্বাস চায়, তার কারণ এটা নয় যে সে প্রয়োজনের চেয়ে বেশি আঁকড়ে ঝাড়ে, বরং তার কারণ হল তার মনে ছেড়ে যাওয়ার ভয় আছে। একইভাবে যখন একজন সংযত পার্টনার দূরে সরে যায়, তখন তার কারণ এটা নয় যে তার পরোয়া নেই, বরং কারণ হল সে মানসিক ঘনিষ্ঠতাকে ভয় পায়। এই বোঝাপড়া আমাদের পার্টনারকে আরও সহানুভূতি এবং দয়ার সাথে দেখতে সাহায্য করে। দুই, সক্রিয় উন্নতি, সম্পর্ককে উন্নত করার শক্তি। এই আলোচনা শুধু চেনার বিষয় নয়, বরং সম্পর্ককে সক্রিয়ভাবে উন্নত করার বিষয়েও। আপনার অ্যাটাচমেন্ট স্টাইল কোনো স্থায়ী ভাগ্যলিপি নয়, এটি পরিবর্তন করা যেতে পারে। সচেতনতা, নিজের এবং পার্টনারের প্যাটার্ন চিনুন। যখনই আপনারা পুরনো দুঃখজনক চক্রে জড়িয়ে পড়েন, তা চিনুন এবং থামুন। কার্যকরী কথাবার্তা, দোষারোপ না করে শান্তভাবে আপনার প্রয়োজন প্রকাশ করুন এবং আপনার পার্টনারের প্রয়োজন শুনুন। ইতিবাচক পরিবর্তন, আপনার পার্টনারকে সেই সুরক্ষা দিন যা সে চায়। ছোট ছোট ইতিবাচক পরিবর্তন করে আপনারা দুজনে মিলে একটি সুরক্ষিত অ্যাটাচমেন্ট গড়ে তুলতে পারেন। সংক্ষেপে এই আলোচনা আমাদের শেখায় যে ভালোবাসার সমস্যার মূল প্রায়শই আমাদের অ্যাটাচমেন্টের প্রয়োজনের মধ্যে থাকে। যখন আমরা এই প্রয়োজনগুলো বুঝি এবং একে অন্যকে সমর্থন করি, তখন আমরা একটি শক্তিশালী, স্বাস্থ্যকর এবং স্থায়ী সম্পর্ক তৈরি করতে পারি। তো এখন যখন আপনি এটা বোঝেন, তখন আপনি আপনার সম্পর্কে কোন প্রথম ইতিবাচক পরিবর্তন আনতে চান? তাহলে দেখলেন তো কিভাবে অ্যাটাচমেন্ট থিওরি এমন একটি চাবি যা আপনার সম্পর্কের দরজা খুলে দিতে পারে। আমরা বুঝলাম যে ভালোবাসা এবং ঘনিষ্ঠতা নিয়ে আমাদের আচরণ কোনো কাকতালীয় ঘটনা নয়, বরং আমাদের শৈশবের অভিজ্ঞতা থেকে তৈরি একটি প্যাটার্ন। আমরা জানলাম কিভাবে আপনি নিজেকে, আপনার পার্টনারকে এবং সেই দুঃখজনক চক্রকে চিনতে পারেন যা বারবার আপনাকে কষ্ট দেয়। কিন্তু এই গল্প শুধু চেনার মধ্যেই সীমাবদ্ধ নয়। এই গল্প হলো পরিবর্তনের আশা এবং একটি নতুন শুরুর গল্প।
এখন আপনার কাছে সেই জ্ঞান আছে যা আপনাকে একটি সুরক্ষিত এবং স্বাস্থ্যকর সম্পর্ক তৈরি করার শক্তি দেয়। এখন আপনি আপনার পার্টনারকে শুধু তার প্রতিক্রিয়া দিয়ে নয়, বরং তার গভীর প্রয়োজন দিয়ে বুঝতে পারবেন। আপনারা এখন একে অন্যের দুর্বলতাকে শক্তিতে পরিণত করতে পারবেন। যদি এই ভিডিওটি আপনাকে আপনার সম্পর্ককে একটি নতুন দৃষ্টিকোণ থেকে দেখতে সাহায্য করে থাকে, তাহলে এটি লাইক করতে এবং সেই সব মানুষের সাথে শেয়ার করতে ভুলবেন না যারা এর থেকে শিখতে পারে বলে আপনার মনে হয়। আর হ্যাঁ, এমন আরও আকর্ষণীয় এবং গভীর আলোচনার জন্য সাবস্ক্রাইব করতে এবং বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। এখন যখন আপনি আপনার অ্যাটাচমেন্ট স্টাইল বোঝেন, তখন আমাদের কমেন্টে জানান যে আপনি আপনার সম্পর্কে কোন প্রথম ইতিবাচক পরিবর্তন আনতে চান।